ভেতরে করে নিন, ভেতরে
না না ঠিক আছে, আপনি বাইরে যান, মাঠে বাইরে যান, গিয়ে করুন, করবেন না আপনি।
মাঠের এতটা জায়গা
পারিবারিক ব্যাপার নিয়ে আপনি এখানে কেন
এটা পারিবারিক ব্যাপার নয়, এটা হচ্ছে মুকুটমণির বাবা আর মুকুটমণির বাঙালিপনা।
এখানে প্রচারের আলো বাইরে করতে আসছে।
এটা হচ্ছে মুকুটমণির বাবা আর মুকুটমণির
আচ্ছা ঠিক আছে, সামনে পারিবারিক গল্প দিচ্ছেন কেন আপনি?
মমতা ব্যানার্জির দল, শাসক দল দু হাজার এগারো সাল থেকে এত ওভারক্রাউডেড, এত ভিড়ভাড়। মমতা ব্যানার্জির দল মানুষকে মানুষ মনে করে না, শুধু হেড কাউন্ট মনে করে। হেড কাউন্ট, শুধু হেড কাউন্ট, কিছুই না। কোনো পার্টির মানে মানে এটাই ব্যাপার, ওভার ক্রাউডেড, ভিড়ভাড়, ভিড়ভাড়। যারা বা মমতা ব্যানার্জির পার্টিতে এখন জয়েন করার ইচ্ছা বা মানে মমতা ব্যানার্জির পার্টিতে আসার চেষ্টা করছে, তাদেরকে শুধু হেড কাউন্ট ছাড়া আর কিছুই না। That's it.
কন্দখোলায় যে স্কুল রয়েছে সেখানে ভোট দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী, এবং সেখানে বুথ থেকে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার নামে অনেক অভিযোগ তিনি করেছেন এবং তিনি বলেছেন আপনি তাকে ঠকিয়েছেন এবং ডাউরি একটা কথা বলেছেন, অর্থাৎ পণ চেয়েছেন, দিয়ে উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। কি বলবেন?
দেখুন, জগন্নাথ সরকার এবং বিজেপি রাজনীতির জন্য যে পর্যায়ে নিচে নেমেছে তা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম ঘটনা। আপনারা দেখেছেন, এটা একটা চরম নোংরামো। মুখ্যমন্ত্রী এবং ক্যান্ডিডেটকে নিয়ে যে সে এসে যা তা বলে যাচ্ছে। রানাঘাট লোকসভার মানুষ এগুলোকে ইগনোর করছে, because wise people always ignore.
কি বলবো আমি আর?
হ্যাঁ, এখানে কি দরকার আছে এগুলো করার? এগুলো কোনো দরকার দরকার ছিল নাকি? এখানে ভোটটা তুলে নিয়ে
আমি তো আমি তো ভেতরে করে নিন, ভেতরে
না না ঠিক আছে, আপনি বাইরে যান, মাঠে বাইরে যান, গিয়ে করুন, করবেন না আপনি।
এতটা জায়গা
পারিবারিক ব্যাপার নিয়ে আপনি এখানে কেন
এটা পারিবারিক ব্যাপার নয়, এটা হচ্ছে মুকুটমণির বাবা আর মুকুটমণির বাঙালিপনা। এটা হচ্ছে মুকুটমণির বাবা আর মুকুটমণির
আচ্ছা ঠিক আছে, সামনে পারিবারিক গল্প দিচ্ছেন কেন আপনি?
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।